ঝালকাঠির কাঠালিয়া প্রতিবন্ধী বিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থীর মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় মাঠে এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা এসএম দেলোয়ার হোসেন, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আনোয়ারা বেগম, কাঠালিয়া রূপালী ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ নাইমুর রহমান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মরিয়ম আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শহীদুল আলম। সঞ্চালনা করেন সাংবাদিক মহসিন খান। এ সময় বক্তব্য রাখেন সহকারী শিক্ষক মোহাম্মদ এনামুল হক, সঞ্জিতা রানী প্রমুখ। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
আপনাদের অভিভাবকদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে যারা এই আপনাদের বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাগুলো নিয়ে চেষ্টা করে যাচ্ছেন এবং এই প্রতিষ্ঠানে আসছেন নিয়মিত, এবং আপনারা নিয়মিত আসবেন। কারণ এখানে যে বাচ্চাদেরকে পড়াশোনা যে করানো হয়, শুধু পড়াশোনা না, খেলাধুলা, মানে প্রতিবন্ধীদের পড়াশোনা করানোর সিস্টেমটা একটু ভিন্ন রকমের। তা আপনার বাচ্চা যদি বাড়ি বসে থাকে, তার থেকে এখানে নিয়ে আসলে দেখা যাবে অনেক সময় অনেক বাচ্চা সুস্থ হয়ে যায়, যার যে একটু কোনো ধরনের সমস্যা থাকে সে সমস্যাগুলো দূর হয়ে যায়।
প্রতিবন্ধী শিশু ভর্তি আছেন তারা যেন প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির জন্য উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করে। তারা যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আমরা প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারবো। তবে এখানে একটি বিশেষ নির্দেশনা, সেটা হচ্ছে যিনি প্রতিবন্ধী ভাতা পাবেন তিনি প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি পাবেন না। তো প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তিতে একটু লাভ বেশি হয়, এই কারণে আমরা এটাতে উদ্বুদ্ধ করি বেশি।
যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, আমরা তো আজকে দেখে গেলাম, পাশাপাশি এটা অনুমান করতে পারছি যে তারা যথেষ্ট ধৈর্য সহকারে কষ্টের সাথে এই প্রতিষ্ঠানকে চালু রেখেছে। তো এই ক্ষেত্রে তাদের বিভিন্ন দাবি দাওয়া আছে। অবশ্যই আমাদের পক্ষ থেকে যে যে অংশে আছি, যে দায়িত্বে আছি, আমরা আমাদের সব দিক থেকে যতটুকু দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করব।
চোখে না দেখলে কোনো কিছু অনুভব অনুভূতি প্রকাশ করা যায় না। ঠিক আজকে এইখানে এসে এদেরকে দেখে মনে হয় যে আমরা কোন জগতে বসবাস করছি আর কি দেখতে পাচ্ছি। তাই যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহর তরফ থেকে যা কিছু করেছে, যা কিছু দিয়েছে, সবকিছুই আল্লাহ থেকে মেনে নিতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে। আমি আজকের এই যারা এই অভিভাবক আছেন, যাদের সন্তানরা এখানে ভর্তি আছেন, আমি আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে এত কিছুর পরেও যে আপনারা এত ত্যাগ তিতিক্ষা করে ওদেরকে এখানে নিয়ে এসেছেন, ওদেরকে একটা পরিবেশে দিয়েছেন।
আজকে আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি মহোদয় যে শুধুমাত্র তার একটি প্রতিষ্ঠান নয়, তিনি একটি যে মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান চালাচ্ছেন, যার মাধ্যমে এই অঞ্চলের যারা হচ্ছে একটু পিছিয়ে পড়া শিশু, তাদের জন্য যে সে কাজ করছে এবং এই কাজগুলো যে আসলে কত বড় মহৎ কাজ, শুধুমাত্র এই কাজের জন্য আপনি দুনিয়ায় হচ্ছে ভালো ফল পাবেন, মানুষ আপনাকে ভালো বলবে, আপনাকে একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বলবে, সেরকম না। আপনার এই কাজের জন্য হচ্ছে মহান রব্বুল আলামিন আপনার পরকালেও আপনার জন্য ভালো কিছু রাখবেন ইনশাআল্লাহ, এই দোয়া আপনার জন্য করি।
এক ফ্যামিলি চারজন প্রতিবন্ধী, আরো মানে তাদের মেয়ে আছে, একটা ফ্যামিলি পাঁচজন ফ্যামিলির চারজন প্রতিবন্ধী, তিন বাচ্চা আর মা। তো এই জন্য স্যার একটু আমি এটা আগে বলছি যে সমাজসেবা স্যার আসার পর আমরা কিন্তু 140 জনের কাজ করাইছি, ওই যে সোনারুই আমরা নিজেরা টাকা দিয়ে হাসপাতাল নিছি, বাড়ি থেকে আনছি, এইভাবে নিয়ে আমরা আসছি। বিশেষ করে আমাদের মহিলা বিষয় কর্মকর্তা ম্যাডাম গত সপ্তাহে দিদি ম্যাডাম নিয়ে প্রোগ্রাম করছে যে সে যে সেলাই মেশিন দেবে এবং সে চেষ্টা করে যে বিনা সুদে লোন দেওয়ার জন্য বা তাদের স্বাবলম্বী করার জন্য।
আপনার মাধ্যমেই, আপনার হাত ধরেই এই কাঠালিয়া প্রতিবন্ধী বিদ্যালয়ের ভবন আসবে, এই কাঠালিয়া প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের এমপিও আসবে আপনার চেষ্টায়, এটা আমরা বিশ্বাস করি স্যার।